SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য সাহিত্যের ইতিহাস থেকে বলতে পারো বা পত্রিকা বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। ক্লাস শুরুর আগে আর একটা কথা বলি, আজকের এই ক্লাসটি শুধুমাত্র নবম দশম শ্রেণীতে যারা বসবে তাদের জন্য নয়, নবম দশম যারা বসবে তাদের জন্যও যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একই রকমভাবে একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা বসবে তাদের জন্যও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। দেখো, বিভিন্ন পত্রিকা সম্পর্কে আজকের ক্লাসের বিষয়। এক নম্বরে রয়েছে দিগদর্শন পত্রিকা সম্পর্কে। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত জন ক্লার্ক এবং মার্শম্যানের সম্পাদনায় দিগদর্শন মাসিক পত্রিকা। এটি একটি মাসিক পত্রিকা, 1818 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে প্রকাশ হয়। এই পত্রিকা প্রকাশের মধ্য দিয়ে সাময়িক পত্রের পথ চলা শুরু হয়েছিল। সাময়িক পত্রের পথ চলা শুরু হয়েছিল। অগণিত সাময়িক পত্রে সাহিত্যের গতি প্রকৃতি, যোগ বদল, বিভিন্ন সাহিত্য আন্দোলনের রেখাপাত ঘটেছে। একই সঙ্গে মানুষের পরিবার, ধর্ম, সমাজ, অর্থনীতি, রাজনীতির প্রসঙ্গ এসেছে। নকশাজাতীয় রচনায়, কবিতায়, প্রবন্ধে, আখ্যানে ধরা পড়েছে আশা আকাঙ্ক্ষা মথিত সামাজিক জীবন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা এটি, যা বাংলা গদ্যচর্চার প্রসার ঘটাতে বিশেষ সাহায্য করেছিল এই পত্রিকা। সমাচার দর্পণ 2 নম্বরে রয়েছে। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1818 খ্রিস্টাব্দের 23শে মে। পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। এই পত্রিকাটিও শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয়। পত্রিকাটির সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকাটিও শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয়েছে। 3 নম্বর, বাঙ্গাল গেজেটি পত্রিকা। 1818 খ্রিস্টাব্দের 14ই মে পত্রিকাটির প্রথম প্রকাশ হয়। পত্রিকাটির প্রথম সম্পাদক হলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকাটি হল বাঙালি কর্তৃক সম্পাদিত প্রথম বাংলা সাময়িক পত্রিকা। অনেকের মতে এটি একটি বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা। 4 নম্বর, সংবাদ কৌমুদী পত্রিকা। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1821 খ্রিস্টাব্দের 4ই ডিসেম্বর। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। পত্রিকাটির সম্পাদক হলেন রাজারাম মোহন রায় ও ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এবং তারাচাঁদ দত্ত। আসলে এটি জানা যায় যে রাজারাম মোহন রায়ের উদ্যোগে এবং তারাচাঁদ দত্ত ও ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য সহযোগিতায় ও সম্পাদনায় এই পত্রিকাটি প্রকাশিত হয়। কুসংস্কারের বিরুদ্ধে শ্রীরামপুর মিশনের পণ্ডিতদের হিন্দুদের সম্পর্কে আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে, সতীদাহ প্রথার বিরুদ্ধে সংবাদ প্রকাশিত হতো এই পত্রিকায়, এই পত্রিকার মধ্যে আর কি।
5 নম্বরে রয়েছে ব্রাহ্মণ সেবধি। এই পত্রিকাটির সম্পাদক হলেন রাজা রামমোহন রায়, তবে তিনি শিবপ্রসাদ শর্মা ছদ্মনামে প্রকাশ করেন। তাহলে দেখো এখানে কিন্তু আরো একটা জিনিস আমরা পেলাম, শিবপ্রসাদ শর্মা কার ছদ্মনাম? রাজা রামমোহন রায়ের। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1821 খ্রিস্টাব্দের 21শে সেপ্টেম্বর। এই পত্রিকাটির মধ্যে ধর্ম দর্শন সংক্রান্ত বহু বিষয় নিয়ে আলোচনা প্রকাশিত হয়। 6 নম্বরে রয়েছে সমাচার চন্দ্রিকা। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1822 খ্রিস্টাব্দের মার্চ মাসে। পত্রিকার সম্পাদক হলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকায় রামমোহন রায়ের সতীদাহ প্রথা নিবারণের প্রচেষ্টার বিরোধিতা করা হয়। এছাড়াও রঙ্গব্যঙ্গধর্মী হিন্দু সমাজের বিবরণমূলক ও সমাজ সমস্যা সংক্রান্ত বহু লেখা এ পত্রিকায় প্রকাশিত হতো। 7 নম্বর বঙ্গদূত। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1829 খ্রিস্টাব্দের 10ই মে। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। পত্রিকার সম্পাদক হলেন নীলরতন হালদার। এই সংবাদ সাপ্তাহিকটির মানে এই পত্রিকাটির পৃষ্ঠপোষকতা ও পরিচালনার দায়িত্ব বিভিন্ন সময়ে রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর এরকম অনেক ব্যক্তি কিন্তু নিয়েছিলেন। দেখো গুরুত্বপূর্ণ যে কি বঙ্গদূত পত্রিকার সম্পাদককে নীলরতন হালদার। সালটি কত? 1829 খ্রিস্টাব্দের 10ই মে। প্রত্যেকটি পত্রিকার নাম এবং পত্রিকার সন, তার পাশাপাশি সম্পাদক খুবই গুরুত্বপূর্ণ। সেখানে রাজনীতি ও অর্থনীতির বিষয় সম্পৃক্ত বহু রচনা এই পত্রিকায় প্রকাশিত হতো। 8 নম্বরে রয়েছে সংবাদ প্রভাকর। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1831 খ্রিস্টাব্দের 28শে মে। এই পত্রিকাটি প্রথমে সাপ্তাহিক পত্রিকা হিসাবে প্রকাশ পায়, পরে আবার সপ্তাহে তিনবার প্রকাশিত হতো। সেটা কত সালে? 1836 খ্রিস্টাব্দে 10ই আগস্টে। এরপর আবার দেখা যায় 1839 খ্রিস্টাব্দের পর দৈনিক পত্রিকা হিসাবে প্রকাশ পায়। 1853 সালে অধিক জনপ্রিয়তার জন্য মাসিক প্রতিচ্ছবি আর কি হিসাবে প্রকাশিত হয়। পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। এই পত্রিকাতে প্রথম সংবাদ পরিবেশনের নিয়ম কানুন লক্ষ্য করা যায়। বহু প্রথিতযশা সাহিত্যিকের আত্মপ্রকাশ ঘটেছে এই পত্রিকার মধ্য দিয়ে, যেমন কে কে? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এছাড়া এই পত্রিকায় ভারতচন্দ্র রায়, রামপ্রসাদ সেন, রামনিধি গুপ্তের মতো প্রখ্যাত প্রাচীন কবিদের বহু কবিগান স্রষ্টা ও গায়কদের জীবনী প্রকাশ ও কাব্যের পর্যালোচনা করা হতো। 9 নম্বরে রয়েছে জ্ঞানান্বেষণ পত্রিকা। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকার প্রথম সম্পাদক হলেন দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। পত্রিকার প্রথম প্রকাশ হয় 1831 খ্রিস্টাব্দের 18ই জুন। পত্রিকাটি 1833 খ্রিস্টাব্দের জানুয়ারিতে বাংলা ভাষায় প্রথম প্রকাশ পায়। এরপর থেকে এই বাংলা ভাষা ও ইংরেজিতে প্রকাশিত হতে থাকে। এই পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন ইয়ং বেঙ্গল গোষ্ঠী, যেমন রসিকৃষ্ণ মল্লিক, মাধবচন্দ্র মল্লিক। এই পত্রিকার বাংলা বিভাগের সম্পাদনা করতেন গৌরী শঙ্কর ভট্টাচার্য। পত্রিকাটি কি? জ্ঞানান্বেষণ পত্রিকা।
10 নম্বরে রয়েছে সংবাদ তিমির নাশক। এটিও একটি সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1823 খ্রিস্টাব্দে। স্পেলিংটা একটু দেখে নেবে। এই পত্রিকাটির সম্পাদক হলেন কৃষ্ণমোহন দাস। এই পত্রিকাটিকে বলা যেতে পারে হিন্দু মতের পত্রিকা। 11 নম্বরে রয়েছে পশ্বাবলী। এটি একটি মাসিক পত্রিকা। পত্রিকাটি প্রকাশিত হয় 1822 খ্রিস্টাব্দে। পত্রিকার প্রথম সম্পাদক হলেন পাদ্রী লসন, দ্বিতীয় সম্পাদক হলেন রামচন্দ্র মিত্র। এই পত্রিকার প্রথম দেশ বিদেশের পশু পাখি বিষয়ক সচিত্র প্রবন্ধ প্রকাশিত হতো। পশু পাখি সম্পর্কিত ছোট ছোট গল্প রচনা থাকতো। পশু পাখির বিষয়ক এটি প্রথম মাসিক পত্রিকা। তাহলে এরকম ধরনের প্রশ্ন আসতে পারে, পশু পাখির বিষয়ক রচনা যে প্রকাশিত হয় কোন পত্রিকায়? পশ্বাবলী প্রথম কিন্তু এই পত্রিকাতেই হয়েছিল। 12 নম্বরে রয়েছে তত্ত্ববোধিনী পত্রিকা। এটি একটি মাসিক পত্রিকা। পত্রিকাটি প্রকাশিত হয় 1843 খ্রিস্টাব্দের 16ই আগস্ট। পত্রিকার সম্পাদক হলেন অক্ষয় কুমার দত্ত। পত্রিকাটির প্রকাশক হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ববোধিনী পত্রিকা খুবই গুরুত্বপূর্ণ। 13 নম্বরে রয়েছে বিবিধার্থ সংগ্রহ। এটিও একটি মাসিক পত্রিকা। পত্রিকাটির সম্পাদক হলেন রাজেন্দ্রলাল মিত্র। পত্রিকাটি প্রকাশিত হয় 1851 খ্রিস্টাব্দে। 14 নম্বরে রয়েছে বঙ্গদর্শন পত্রিকা। এটিও একটি মাসিক পত্রিকা। পত্রিকাটি প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে। পত্রিকাটির প্রথম সম্পাদক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই পত্রিকার প্রথম প্রকাশিত উপন্যাস বিষবৃক্ষ। এই পত্রিকাটির পরবর্তী সংস্করণ হয় তারপর নবপর্যায় বঙ্গদর্শন নামে পরিচিতি লাভ করে। তখন এই পত্রিকার সম্পাদক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রথম প্রকাশিত উপন্যাস এই পত্রিকায় চোখের বালি। তাহলে দেখো গুরুত্বপূর্ণ তথ্যগুলো কি, যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক যখন ছিলেন তখন এই পত্রিকার প্রথম প্রকাশিত উপন্যাস কি বিষবৃক্ষ। আর বঙ্গদর্শন যখন আবার নতুন সংস্করণ হয়ে নবপর্যায় বঙ্গদর্শন নাম ধারণ করলো বা নবপর্যায় বঙ্গদর্শন দেওয়া হলো এই বঙ্গদর্শন পত্রিকাটিকে, তখন এর সম্পাদক কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকার প্রথম প্রকাশিত উপন্যাস কি? চোখের বালি, খুবই গুরুত্বপূর্ণ। 15 নম্বরে রয়েছে ভারতী পত্রিকা। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1877 খ্রিস্টাব্দে। এই পত্রিকার প্রথম সম্পাদক হলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। পত্রিকার অন্যান্য সম্পাদক হলেন কি, অন্যান্য আরো যে সম্পাদক রয়েছে সেগুলো কে কে একটু জানবো। স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী, মণিলাল গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। 16 নম্বরে রয়েছে মাসিক পত্রিকা। পত্রিকাটি প্রকাশিত হয় 1854 খ্রিস্টাব্দে। পত্রিকার সম্পাদক হলেন প্যারিচাঁদ মিত্র ও রাধানাথ শিকদার।
17 নম্বরে রয়েছে সবুজ পত্র। পত্রিকাটি প্রকাশিত হয় 1914 খ্রিস্টাব্দে। পত্রিকাটির প্রথম সম্পাদক হলেন প্রমথ চৌধুরী। এটি একটি মাসিক পত্রিকা। এই পত্রিকার সাহিত্যিকগণ হলেন দুর্জটি প্রসাদ মুখোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, অতুল চন্দ্র গুপ্ত, সত্যেন্দ্রনাথ দত্ত আর রয়েছে কে ইন্দিরা দেবী। এই পত্রিকার সবচেয়ে বড় অবদান হল প্রচলিত ভাষার প্রতিষ্ঠা ও বিস্তার। 18 নম্বরে রয়েছে কল্লোল পত্রিকা। এটিও একটি মাসিক পত্রিকা। পত্রিকাটি প্রকাশিত হয় 1923 খ্রিস্টাব্দে ঢাকা থেকে। পত্রিকার সম্পাদক হলেন দীনেশ রঞ্জন দাস ও গোকুল চন্দ্র নাগ। এই পত্রিকাটি 7 বছর ধরে প্রকাশিত হয়। এটি প্রথম যথার্থ মাসিক গল্প সাহিত্যিক পত্রিকা। এই পত্রিকার মাধ্যমে বাংলা সাহিত্যে প্রথম রবীন্দ্র প্রভাব মুক্ত ভিন্ন স্বাদের সাহিত্যিক ও সাহিত্য ধারার উন্মেষ ঘটে। তার সঙ্গে ফ্রয়েডীয় ও মার্ক্সবাদী ভাবধারার সূত্রপাত হয়। তাহলে কোন পত্রিকায় হয় এটি? কল্লোল পত্রিকায় মার্ক্সবাদের সূত্রপাত। 20 নম্বরে রয়েছে হিতবাদী পত্রিকা। পত্রিকাটি প্রকাশিত হয় 1851 খ্রিস্টাব্দে। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। পত্রিকার সম্পাদক হলেন কৃষ্ণকমল ভট্টাচার্য। এই পত্রিকার মধ্য দিয়েই ছোট গল্প রচনা সূত্রপাত হয়। 21 নম্বরে রয়েছে প্রবাসী পত্রিকা। এই পত্রিকাটি প্রকাশিত হয় 1901 খ্রিস্টাব্দে। পত্রিকার সম্পাদক হলেন রামানন্দ চট্টোপাধ্যায়। প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়, সাল 1901। তারপরে রয়েছে কল্লোল পত্রিকা। কল্লোল পত্রিকার সম্পাদক হলেন দীনেশ রঞ্জন দাস। 23 নম্বরে রয়েছে মহিলা পত্রিকার সম্পাদক। মহিলা পত্রিকার সম্পাদক হলেন গিরিশচন্দ্র সেন। 24 নম্বরে রয়েছে ধূমকেতু পত্রিকা, কাজী নজরুল ইসলাম। 25 নম্বরে রয়েছে কি কল্লোল পত্রিকা ভেঙে গিয়ে আবার কালিকলম ও প্রগতি পত্রিকা প্রকাশিত হয়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে কল্লোল পত্রিকা ভেঙে গিয়ে কোন কোন পত্রিকা প্রকাশিত হয়? কালিকলম পত্রিকা আর রয়েছে কি প্রগতি পত্রিকা। 26 নম্বরে রয়েছে ভ্রমর পত্রিকা, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। 27 নম্বরে রয়েছে হিতবাদী পত্রিকা। প্রথম দিকের সাহিত্য বিভাগের প্রধান ছিলেন কি? হিতবাদী পত্রিকার প্রথম দিকের সাহিত্য বিভাগের প্রধান ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 28 নম্বরে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে উপেক্ষিতা গল্প রচনার মধ্য দিয়ে প্রবাসী পত্রিকায়। মানিক বন্দ্যোপাধ্যায় 29 নম্বরে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ হবে, স্পেলিংটা একটু দেখবে, আত্মপ্রকাশ ঘটে বিচিত্রা পত্রিকার মধ্য দিয়ে। 30 নম্বরে রয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে যম কবিতা লিখে কবিতা পত্রিকায়। 31 নম্বরে রয়েছে কে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে যমুনা পত্রিকায়। 32 নম্বরে রয়েছে আজকের শেষ তথ্য, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ হবে, আত্মপ্রকাশ ঘটে কল্লোল পত্রিকায়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।